আজকের থ্রি পিসগুলো দেখলে আপনাদের মন ভরে যাবে। মানে কাপড় তো কিনেন অনলাইন থেকে, তো আজকের ড্রেসগুলো দেখলে আপনি কোনটা রেখে কোনটা নেবেন কনফিউজড হয়ে যাবেন। আর জমজমের মধ্যে পাকিস্তানি ডিজাইনের জমজমের মধ্যে এক গ্রেডের যেটা, এটাই নেবেন আজকে। তো আজকে কিছু ডিটেলসে কথা বলবো, কেন আপনারা সুতা চিনতে পারেন না বা সুতা চিনে নিতে পারেন না, এই ডিটেলসে কিছু কথা বলবো। অনলাইনে এখন বর্তমানে আপনারা অনেক অনেক মানে কিনতে গেলে আপনারা অনেক বিবেচনা করে কিনবেন। কেন বলি, সেম ডিজাইনের মধ্যে আপনাদের এক হাজার পঞ্চাশ, বারোশো, তেরোশো টাকার ড্রেসটা সেম ডিজাইনটা তারা কম্পিউটারে আপনারা ওই প্যাটেলের মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে ডিজাইন করে ফেলতেছে। তো সেটা আপনারা বুঝতে বুঝে নেবেন। যারা আপনারা বুঝবেন যে পাঁচশো পঞ্চাশ টাকা রেগুলার ইউজের জন্য নিতে যাচ্ছেন তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। কিন্তু অনেকে এটারে জমজম এক গ্রেড বা বাজারে আটশো, নয়শো, এক হাজার টাকা দিয়ে কিনছেন, আমার থেকে নিলে পাঁচশো পঞ্চাশ টাকা বা এই রেট অনেক অনেক অনেকে অনেক কথা বলে। তো এগুলো বুঝে শুনে আপনারা কেনাকাটা করবেন। আগে বলে দিই, আমাদের এখানে কোনো যেটা যে কোয়ালিটি, যেটা যে ভ্যারাইটিতে তৈরি, ওই প্রোডাক্টটা ওই অনুযায়ী আমরা কথা বলে সেল করে থাকি। তো কথা বুঝে শুনে আপনারা অর্ডার করবেন। আমাদের এখানে সর্বনিম্ন যে প্রোডাক্টটা, ওই প্রোডাক্টেরও আমরা রং কস কালার গ্যারান্টি দিয়ে থাকি। কারণ আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা স্যাটিসফাই হতে পারবেন। এটাই যে আমাদের কালার এবং রং এবং কথার সাথে ড্রেসের সাথে মিল আছে কিনা ওইটা আপনারা যাচাই করে নিতে পারবেন এবং নিয়ে স্যাটিসফাই হবেন এবং নেক্সট টাইমে আবার আমাদের থেকেই অর্ডার করবেন। এই চিন্তা, এই মনোভাব রেখে আমরা কী করে বিজনেস করি। তো আমাদের সরাসরি দোকানে এসেও আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন, চাইলে অনলাইনেও নিতে পারবেন। আমাদের এখানে দেখেন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ওইখানে যোগাযোগ করে প্রোডাক্টটা নিতে পারবেন। চাইলে আপনারা ফেসবুক পেজে বাবুল ক্লথ স্টোর লিখে ওইখানেও আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আমি একদম ঘরোয়াভাবে মানে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম কথাগুলা। তো অবশ্যই অবশ্যই আপনারা যাদের ভালো লাগবে বা যেইভাবে পারচেস করতে চাচ্ছেন ওইভাবে পারচেস করতে পারবেন। চাইলে এক পিসও নিতে পারবেন, চাইলে আপনারা আমাদের থেকে পাইকারিতেও নিতে পারবেন। তো যার যেভাবে পারচেস করার ইচ্ছা আছে ওইভাবে নিতে পারবেন ইনশাল্লাহ। আজকের ডিজাইনগুলো থাকবে, মানে যেই ডিজাইনগুলো আপনারা দেখতেছেন এই ডিজাইনগুলো কিন্তু আপনারা নর্মালি মানে অন্য অন্য ডিজাইন থেকে একটু ইউনিক থাকবে। ডিজাইনগুলো অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটি থাকবে বেস্ট এবং আপনারা রং কস কালার নিয়ে নিশ্চিন্তে থাকবে। সাইজ থাকবে আপনাদের ফ্রি সাইজ, একদম হেলদি মানুষ হলেও আপনারা হবে। তো আপনারা সাইজ নিয়ে কোনো টেনশন করবেন না। পাঁচ হাত ওড়না পাবেন, আড়াই গজের মতো একটা সেলোয়ার পাবেন এবং সাতচল্লিশ থেকে আটচল্লিশ লং পাবেন এবং বডি থাকবে পঞ্চাশ। তার মানে এটা আপনারা নর্মালি নিয়ে মানে যে কোনো সাইজেরই আপনারা বানাইতে পারবেন। তো এটা যেহেতু আনস্টিচ, আপনারা ডিজাইন করে সেলাই করতে পারবেন, লেস দিয়ে সেলাই করতে পারবেন। মানে এই প্রোডাক্টগুলা মানে আপনারা পিওর সুতির মধ্যে বা গরমের মধ্যে যারা একটু আরামদায়ক প্রোডাক্ট চাচ্ছেন তারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নেবেন। এটার প্রাইসটা রাখবো মাত্র অফার প্রাইস, আমরা নর্মালি যেটা বিক্রি করে থাকি ওই প্রাইস থেকে কমাই দিছি, নয়শো টাকা করে রাখবো।
কাপড়টা মানে কাপড় অনুযায়ী প্রাইস একদম পারফেক্ট, যেটা আপনারা হাতে পেলে বুঝবেন যে আমরা নয়শো টাকা দিয়ে আপনাদেরকে কি ঠকাইছি নাকি জিতাইছি, এই জিনিসটা আপনারা হাতে পেলে বুঝবেন। তো আমাদের এখানে ক্যাশ অন ডেলিভারি, বাট আমরা ডেলিভারি চার্জটা নেই, যেটা যেহেতু কোম্পানি নিয়ে নেয় আমাদের থেকে, সেক্ষেত্রে আমরা ডেলিভারি চার্জটা শুধু নেই। আর প্রোডাক্ট যত বেশি ইচ্ছা নেন সমস্যা নেই, এটা আপনার হাতে পাওয়ার পর আপনারা দেখে আমাদের রাইডারকে পেমেন্ট করতে পারবেন ইনশাল্লাহ। তো পুরো বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি আছে, আপনারা নিতে পারবেন। আর যা সরাসরি দোকানে যারা আসবেন তাদের অ্যাড্রেসটা আমরা প্রত্যেকটা ভিডিওতে বলে দিই। আতরডিপো নোটটা ছত্রিশ নম্বর দোকান, Babul cloth store, hotline নাম্বারে কল দিয়ে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। তো অবশ্যই অবশ্যই আপনারা এই প্রোডাক্টগুলো নেবেন। যারা একটু ভালো ক্যাটাগরির মধ্যে সুতির মধ্যে একটু ভালো চাচ্ছেন তাদের জন্য এগুলা থাকবে। তো মিথ্যা কথা বলে কোনো ব্যবসা করি না, চেষ্টা করি সর্বোচ্চ আপনাদেরকে সত্যটা বলার, কিন্তু ভিডিওর মধ্যে তো অনেক কথা বলতে ভুল ত্রুটি থাকতে পারে, তো এই জিনিসগুলো আপনারা একটু বুঝে নেবেন, ঠিক আছে? তো এই এটাই কথা যে চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য এবং ভালো কিছু আপনাদেরকে প্রোভাইড করার জন্য, যেটা আপনারা নিয়ে স্যাটিসফাই হন। তো ভিডিওটা এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।